আলহামদুলিল্লাহ, আজকের সমস্ত পাগল ভাই বোনের যত খরচ আছে সমস্ত খরচটা বহন করেছে আমাদের এই প্রিয় ভাই আমিনুল ইসলাম আমিন ভাই, যিনি আমেরিকা প্রবাসী। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দানকে কবুল করুক এবং তাকে সুস্থতা দান করুক, উত্তম জাযা দান করুক।
মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়। গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়।
মাথায় লাগবে
দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই। আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে।
বাড়ি কোনে ভাইয়া?
প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে। খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
বাড়ির লোক চিনতে পারলাম, বাড়ির লোক চিনতে পারলাম,
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
আমার সব হারিয়ে গেছে।
মাথায় তো ঘা হবেই।
ভালোবাসা দিয়ে গরিব
হ্যাঁ,
আপনি হচ্ছে যে 2-5 দিন না পরিষ্কার থাকতে পারবেন না, এরা তো বছরকে বছর।
দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব।
হ্যাঁ,
একজনের জ্বর কাটিয়ে 2 আর 3 হাত হয়ে যায়।
আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয়
মাথার ভিতর কি দেখেছেন নাকি?
না, হ্যাঁ,
খালেদ সাইফুল্লাহ
ইচ্ছা
আপনার ভাই গেছে।
ভাইয়ের মতো।
শুয়ে থাকে, ইচ্ছা যখন যেখানে ইচ্ছা সেখানে শুয়ে থাকে।
খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
ঠিক আছে,
এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়।
বসো বসো বসো
চুল আবার বান্ধিছে, কিতে বান্ধিছে, কবে বান্ধিলে?
গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে
আরে
এটা ধরো, সুন্দর করে ধরো।
এদিক সেদিক তিনি ছুটে
এটা
ভাই, আসসালামু আলাইকুম।
ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়।
ভাই ভালো আছেন তো?
দুঃখী মানুষের পাশে তিনি,
অনেক আগে বাঁধছে, মানে বহুত আগে।
কোথায় আছেন এখন? দেখা টাকা হচ্ছে না একেবারে।
গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই।
বসো বসো বসো, উঠো না।
না, আমি তো এই ফাঁক দিয়ে যাই আসি।
আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের।
প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে।
এখন তো যাচ্ছি খুলনায় বসন্তের কাছাকাছি, বুঝলেন?
প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে।
এখানে এক ভাই রইল, এই পাগল ছাগল আছে, মাথায় করে দেয়,
খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
হ্যাঁ, বসো বসো, ওখানে বসে থাকো ওখানে।
ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব।
সবাই তো জায়গা না।
আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো।
বাড়ির নাম মনে আছে? হ্যাঁ, বাসা কোথায়?
আচ্ছা ঠিক আছে,
খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
চাঁদপুর না ইন্ডিয়ায়? কোথায়? হ্যাঁ, কোথায় বাসা কোথায়?
আমি ওটা গাড়ি বলতে
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
আর একটু বাকি,
এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
আর একটু বাকি।
মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়। গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়,
গাড়ি গাড়ি রয়েছে একা দেবে না? ঠিক আছে।
কমায় দেন একটু।
খাবার দেয়।
না ভাই,
দুঃখী মানুষের পাশে তিনি,
মাইকের তো সমস্যা হয়েছে।
না, একটু কোনো কমায় দেন।
গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই। আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে।
বসো বসো বসো।
প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে। খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
ওরে আল্লাহ।
বাইরে রয়েছে
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো। খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়, গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়। দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই। আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
ওই আর একজন আসতেছে, এটাও আছে কাজের ভিতরে। কাজ না করে তো ঘুরে এনে দেখাও যায়।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। ভালোবাসা দি গরিব দুঃখীদের, ভালোবাসা নিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো। খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলে খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
খুলে গেছে।
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়। গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়। দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই।
হ্যাঁ
আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ
বসো ভাইয়া,
বসো বসো বসো,
ভাই,
বসো বন্ধু, বসো
বসেন বসেন বসেন,
বসেন বসেন,
খালেদ সাইফুল্লাহ
সমস্যা নেই, বসেন।
ভয় নেই।
ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে,
বসো ভাইয়া। এই যে গোসল হবে, গোসল পরিষ্কার, সাবান শ্যাম্পু, হ্যাঁ, নতুন কাপড় হবে, সুন্দর সুন্দর লাগবে।
আচ্ছা,
এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
আচ্ছা, এটা সব পরে, হ্যাঁ, এখানে থাক, জমা থাক, এখানে জমা থাক, ঠিক আছে?
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না
জমা থাক।
না।
একসাথে এগিয়ে যাই। ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা নিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব। আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো। খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
জট মত ফেলাই।
সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ,
হ্যাঁ,
এবার একটু আরাম পাবেন।
আরাম পাবেন, কত সুন্দর যাচ্ছে হানে যায়।
বুট হয়ে যেটা থাকতো না, যে বুট হয়ে এরা চাইতে সেই
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে,
পানি খাবা, পানি খাবা?
হুম।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
উঠে বসো ভাই।
মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়।
পানি খাবো, পানি খাবো।
গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়,
মাথাতে 20 মন লাগে গেছে, গান।
বিসমিল্লাহ বলো।
খাবার দেয়, দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন
ঠান্ডা ঠান্ডা শীত।
গা দেয় না, গা দেয় না তো।
সর্বদাই। আমাদের প্রিয়
10টা পড়া ছিল না।
কতদিন গা দেয় না তখন ঠিক আছে।
আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
তাকে তো সুন্দর। মেলাদিন গোসল করে না তো।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
এই বলে বাবুলি কাছে তো বাবুলি বলে কালো হইতে।
ব্যাগে পেয়ে নাম কি ভাই? হ্যাঁ।
দেখি ভাইয়া।
একটু ভালো লাগে।
হুম।
আমি যা বলছি
ওই লেভেলের লোক মনে হয়, কোন যে মুনাফিক যে সেরকম একটা কিন্তু যে কোনো কাজ যাবে কায়দায়।
হ্যাঁ।
ব্যথা লাগে? হ্যাঁ
গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়। দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই। আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
হ্যাঁ ওকে, আমি আবার দেবো, আমি আবার দান না না দিয়ে দেবো আমি।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। ভালোবাসা দি গরিব দুঃখীদের, ভালোবাসা নিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব।
কোন সাইডে? হুম। আরে বলেন। এই তো রাস্তায়।
আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো।
মাথায়
খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এটা পড়ছে ভালো তো। ভালো দিন।
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। মানুষের জন্য সর্বদা নিজের সময়কে ব্যয় করে যায়। গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে
আমার ইনভার্ট বান্ধব, আমার ইনভার্টার নজর বান্ধব।
হ্যাঁ, কার্টুন গাই।
এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়।
কেন?
দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই। আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে। প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে।
পায়ে সালাম করা দরকার নেই তো। যে আমার দিকে, আমার দিকে, আমার দিকে, খেয়াল খেয়াল।
খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
আবার সুমো দিতে যাচ্ছে।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
এবার বাইন্দে দেন প্যান্ডা।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। ভালোবাসা দি গরিব দুঃখীদের, ভালোবাসা নিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব। আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো। খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ,
এই আসলাম কলেজে ভাই না যাবো ভাইগের এই জায়গায় ভালো লাগে না। আমি বলছি
গেছি না, তুমি বলতে যাবো ওই
ঠিক আছে।
এবার মলমটা লাগাতে হবে।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে খালেদ সাইফুল্লাহ ভাই, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে খালেদ সাইফুল্লাহ ভাই, এগিয়ে যাবে। মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়, গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়। দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই। আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে। প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই
ময়লা গালে দিছে।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে খালেদ
এই জায়গা হচ্ছে ঘুনি রাস্তা না?
এই
মোরা ভাই ভাই, চলো না
এই ভাই
1.5-2 মাস হবে
এমকো।
হাসি দাও একটা।
মোটামুটি।
বলো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বাংলাদেশ। আমরা আছি এখন বসুন্দিয়া ঘুনি রাস্তায়। এই মানুষটা এইখানে অন্তত 2 মাস যাবত আছে। আসলে মানুষটার পরিচয় বা নাম সে কিছুই বলতে পারতেছে না, তবু আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে এই মানুষটা তার পরিবার পর্যন্ত পৌঁছাইতে পারে বা তার পরিবার এই মানুষটাকে ফিরে পাইতে পারে। আর আপনার আশপাশে যদি এরকম কোনো অসহায় পাগল মানুষ থাকে যাদের চুল অনেক বড় বড় বা অসুস্থ পরিবেশে থাকে, অবশ্যই আমাদেরকে লোকেশন এবং ছবি দিয়ে সহায়তা করবেন। আমরা ইনশাল্লাহ সেখানে পৌঁছে যাব, তাদের খেদমত করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
মানবতা।